সাবেক ডিএমপি কমিশনার হাবিব এবং ডিবি প্রধান হারুন, এই দুইজন হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের আসল খুনি। মোট কথা একেবারে তারা যে গণহত্যা চালিয়েছে এই দুইজন। দর্শক, এর আগে আপনাদেরকে বলেছিলাম যে ঠান্ডা মাথার খুনি হচ্ছে হাবিব। সারা বাংলাদেশের পুলিশের কর্মকর্তা, তাদের মধ্যে কাকে দিয়ে কাজ করতে হবে, কাকে দিয়ে কাজ হবে না, কাকে সাইজ করতে হবে, সব কিছু পরিকল্পনার হচ্ছে হাবিব। এই যে হারুন, মনিরুল, অনেককে আপনারা সামনে দেখছেন, কিন্তু পেছনে মূল কাজটা করছে হচ্ছে হাবিব। আজকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি, তার জবানবন্দিতে এটা ফুটে আসছে এবং তিনি বলছেন যে মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন এই হাবিব এবং হারুন। তারপরে হেলিকপ্টার থেকে গুলি করা, ব্লক রেইড করা, জল কামান ব্যবহার করা, যত রকম মানে পদ্ধতি আছে আকাশ থেকে এবং স্থলপথে মারণাস্ত্র ব্যবহার করে হত্যা চালানো, এর ব্যাপারে সবচেয়ে উৎসাহী ছিলেন দুইজন, ঠান্ডা মাথার খুনি হাবিব ডিএমপি কমিশনার এবং ডিবি প্রধান হারুন। দেখেন সবার স্টেটমেন্টে ওই সময় যত নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে সবার মুখে মুখে বলবে যে হারুন। ওই যে জুলাই অভ্যুত্থানে যারা নেতা ছিলেন, নেতৃত্ব দানকারী, তাদেরকে রিমান্ডে আনা, তাদেরকে দিয়ে মানে তাদের অবস্থানটা পরিবর্তন করার চেষ্টা করা, আন্দোলনটাকে ধূলিসাৎ করা, এই সমস্ত কাজগুলো করছে হারুন, আর পরিকল্পনাকারী হচ্ছে হাবিব। এই কথা আজকে চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিনি রাজসাক্ষী ছিলেন, তিনি বলেছিলেন যা যা ঘটছে সে সব অকপটে বলবে। এখন দেখা যাচ্ছে যে ব্রেকিং নিউজ চ্যানেল 24-এ সেই তথ্যটাই এসছে যে মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন এই দুই কর্মকর্তা এবং জল ব্লক রেইড করা, ব্লক রেইডের মধ্য দিয়ে যে ব্যাপক হারে যে গ্রেপ্তার করা, এই কাজগুলো করছে এই দুই কর্মকর্তা। এবং অন্যান্য যেইভাবে কিভাবে খুন করতে হবে, কিভাবে অস্ত্র চালাইতে হবে, ইভেন হেলিকপ্টার থেকে গুলি করা, তার টিয়ার গ্যাস ছোড়া, সব কাজগুলো কিন্তু করছে। আর এরা সরাসরি শেখ হাসিনার সঙ্গে কমিউনিকেট করতেন, কমিউনিকেট করে তারা চালাতেন। এই ব্যাপারে ওই আইজিপি বা অন্য কোনো কর্মকর্তা, স্বরাষ্ট্রমন্ত্রী, এগুলি কোনো কিছুই ধার ধারতেন না। তবে তারা বিরোধিতাও করেননি, এটাও সত্য, কিন্তু অপারেশন লিডার ছিলেন এই দুই কর্মকর্তা প্রধানত, অন্যান্যরও তো আছে, তার মধ্যে এই দুইজন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যেহেতু রাজসাক্ষী হয়েছেন, তিনি আরও তথ্য দেবেন এবং জানাবেন যে কে কিভাবে অপারেশন করেছে এবং সেই শর্তেই কিন্তু তাকে রাজসাক্ষী করা হয়েছে। এখন তাকে একটা বিশেষ সেলে রাখা হয়েছে, তার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে যাতে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কেউ টার্গেট করতে না পারে, কারণ একমাত্র তিনিই জানেন যে শেষ সময় পুলিশ বাহিনীকে কিভাবে লাঠিয়াল বাহিনী হিসাবে, কিভাবে একটা হত্যার সহযোগী বাহিনীতে রূপান্তর করা যায়। শেখ হাসিনা মূল ভরসার জায়গা ছিল পুলিশ বাহিনী। এই কারণে বিপুল সংখ্যক পুলিশ জনতার মুখোমুখি হয়ে তারা প্রাণ হারিয়েছে, তছনছ হয়েছে। সেই তছনছ হওয়া পুলিশ বাহিনী কিন্তু এখনো সংগঠিত হয়নি। এবং মূল যেই নেপথ্যের যে ইয়ে, এর আগে বেনজির এই বিষয়গুলো তদারকি করেছে। বেনজির রিটায়ারমেন্টের পর কিন্তু তারপরে এই আরেকটু তুলনামূলক জুনিয়র কর্মকর্তারা, তার মধ্যে হারুন, হাবিব, ওইদিকে মনিরুল সহ আরও 5-7 জন কর্মকর্তা, তারা এই কর্মকাণ্ডগুলো করেছে। এবং এখন অধিকাংশই তাদের মধ্যে মূল মূল আসামি যারা, তারা কিন্তু অধিকাংশই পলাতক। এখন নিশ্চয়ই তাদের ব্যাপারে বিচার হবে, বিচারে রায় হবে, সেই রায় বাস্তবায়ন কিভাবে হবে সেটা এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।